42 ইঞ্চি বডির গোল গলা মেক্সি কাটিং একদম সহজভাবে আপনাদের আজকে আমি শিখিয়ে দিব। মেক্সি তৈরি করার জন্য 3 গজ 12 গিরা কাপড় নিয়ে 4 পাটে ভাঁজ করে নিয়েছি। এরপর ঠিক এখানে একটি মার্জিন করতে হবে। এই পাশ থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে একটা মার্জিন করতে হবে। এরপর এখান থেকে বডি 4-এর 1 ভাগ নিতে হবে, 42-এর 4-এর 1 ভাগ 10.5 ইঞ্চি নিয়ে এখানে একটা মার্জিন হবে। এখানের বাড়তি কাপড়টা ঠিক এইভাবে ভাঁজ করে দিতে হবে দাগ অনুযায়ী। এরপর এখানে মার্জিন করব। এখান থেকে পটির মাপ নিব 7 ইঞ্চি 2, 42 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি 2 পয়েন্ট পটির মাপ।
পয়েন্ট।
আর মহল নিব এখানে 6 ইঞ্চি, এখানে একটা মার্জিন। এ পাশ থেকে এভাবে রাউন্ড শেপ করব। গলার পাশে নিতে হবে 2 ইঞ্চি 2 পয়েন্ট, এখানে একটা মার্জিন। গলার লম্বা নিতে হবে সেলাই সহ 5 ইঞ্চি। এরপর গোল একটা শেপ দিতে হবে। এখানে যে বাড়তি কাপড়টা এখানে একটা মার্জিন হবে। আর গলার এখানে দেখেন 2 ইঞ্চি, এখানে নিতে হবে 2 ইঞ্চি 2 পয়েন্ট নিয়ে এই গলার পট্টিটা বের করতে হবে। যদি বডি কম হয় তাহলে পট্টি বেশি বের হবে, মানে চওড়া বের হবে। আর বডি যদি বেশি হয়ে যায় তাহলে গলার পট্টি চিকন বের হবে। আর যদি 2.5 হাত বহরের কাপড় নেন তাহলে আপনার ইচ্ছা মতো এই পট্টিটা চিকন বা মোটা করে তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিন।